নমস্কার, গুড আফটারনুন স্টুডেন্টস। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি সঞ্জয় ঠাকুর, আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ে ক্লাস নেব। তো আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক কি? আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক হচ্ছে আকরিক ও জীবাশ্ম, ওর অ্যান্ড ফসিলস। এটা হচ্ছে আজকে আমাদের মেন টপিক। তো এটা বলতো কোন আমি তোমাদের চ্যাপ্টার থেকে নিয়েছি? এটা তোমাদের শিলা ও খনিজ পদার্থ, সেখান থেকে কিন্তু এই টপিকটা নেওয়া হয়েছে। তো তোমাদের প্রথমেই বলি, এই ক্লাস চলাকালীন যদি তোমাদের মনে কোনো প্রশ্ন আসে এই টপিকে, আকরিক ও জীবাশ্ম, ওর বা ফসিলস এর ব্যাপারে, অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে কিন্তু তোমরা জানাবে, যাতে আমি তার উত্তরগুলো তোমাদের দিতে পারি। তো প্রথমেই আমরা একজন মহান ব্যক্তির উক্তি দেখে নেব। তোমরা আশা করছি সবাই সেই মহান ব্যক্তিকে চেনো, আগেও দেখেছো, আমি দেখিয়েছি তোমাদের। তো ইনি কে বলতো? ইনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো তিনি কি বলেছেন, তিনি বলেছেন মনুষ্যত্বের শিক্ষাটাই চরম বলছে মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন। অর্থাৎ এখানে তিনি কি বোঝাতে চেয়েছেন? বলছেন মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা আর সমস্তই তার অধীন। এই বাক্যের মূল ভাব হলো মানুষের জীবনের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ শিক্ষা হলো মনুষ্যত্বের শিক্ষা বা মানসিক মূল্যবোধের শিক্ষা। The lesson of humanity is the supreme lesson and everything else is subordinate to it. The sentence means that the greatest and most important learning in a uh, person's life is the lesson of humanity and human values. বুঝতে পারলাম? এরপর বলছে, এই যে তিনি উক্তিটি করেছেন তার পিছনে ব্যাখ্যা আছে, তো ব্যাখ্যাগুলো আমি বলছি তোমাদের বুঝিয়ে শোনো। মনুষ্যত্ব মানে হলো, এই যে মনুষ্যত্ব বলছি, মনুষ্যত্ব শিক্ষাটি কি? মনুষ্যত্ব মানে হলো দয়া, সহানুভূতি, সততা, ন্যায়পরায়ণতা, অপরের সুখ দুঃখের অংশগ্রহণ করা এবং সবার কল্যাণ চাওয়া।
ঠিক আছে? আমরা যতই বিদ্যা, বিজ্ঞান, প্রযুক্তি বা অন্য কোনো বিষয়ে জ্ঞান অর্জন করি না কেন, যদি আমাদের ভেতরে মনুষ্যত্ব না থাকে তবে সেই শিক্ষার সঠিক মূল্য থাকে না। অর্থাৎ আমরা যতই পড়াশোনা করে নিই, যতই আমরা লেখাপড়া করে নিই, যতই আমরা আহ ডিগ্রি পেয়ে যাই, তাতে কিন্তু কোনো কিছু লাভ নেই নিজের ভেতরে যদি মনুষ্যত্ব না থাকে। আর মনুষ্যত্ব মানে কোনগুলো? এই যে দয়া, সহানুভূতি, সততা, ন্যায়পরায়ণতা, অপরের সু- সুখ দুঃখে অংশগ্রহণ করা এবং সবার কল্যাণ চাওয়া, এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে মনুষ্যত্ব। তাই মনুষ্যত্ব হলো এমন এক ভিত্তি ভিত্তি যার উপর অন্য সব শিক্ষা দাঁড়িয়ে থাকে। এখানে তিনি বলেছেন না যে আহ, মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা আর সমস্তই তার অধীন। অধীন বলতে তার সবকিছুই তার অধীনে, আন্ডারে। অর্থাৎ তাই তাই মনুষ্যত্ব হলো এমন এক ভিত্তি যার উপর অন্য সব শিক্ষা দাঁড়িয়ে থাকে। যার মধ্যে মনুষ্যত্ব আছে তিনি তার জ্ঞানকে সমাজ ও মানুষের কল্যাণে ব্যবহার করেন। আর মনুষ্যত্বহীন জ্ঞান অনেক সময় ক্ষতিকর হয়ে উঠতে পারে। Humanity means kindness, compassion, honesty, fairness, sharing in others' joys and sorrows, and wishing well or ev- everyone. No matter how much knowledge we acquire in education, science, or technology, if we lack humanity, that learning has little re- real value. Humanity is the foundation upon which all other form of learning stand. A person with humanity uses their knowledge for the welfare of society and others, while knowledge without humanity can often become harmful. তাহলে এখানে আমরা বুঝতে পারছি, তাই তো? এরপর বলছে দেখো যে এই যে বুঝলাম এটাকে আমরা, এটা থেকে আমরা কি জানতে পারলাম, ছোট করে আমরা কি জানব, সার স- সার- স- যেটাকে উপসংহার বলে সেটা কি জানলাম? সব শিক্ষা, দক্ষতা ও জ্ঞান মানুষের কল্যাণে ব্যবহার করার জন্য আগে আমাদের মনুষ্যত্ব অর্জন করতে হবে। তাই মনুষ্যত্বের শিক্ষায় চরম শিক্ষা আর বাকি সব শিক্ষা তার অধীন। To use all education skills and knowledge for the good of people, we must first attain humanity. Therefore, the lesson of humanity is the supreme lesson and all other lessons are subordinate to it. তাহলে এখানে আমরা এই যে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বলেছেন যে মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা আর সমস্তই তার অধীন, সেটার ব্যাপারে আমরা জানতে পারলাম। এরপর আমাদের আজকে টপিক কি আছে বলতো? আরেকবার মনে করি দিই, আমাদের টপিক হচ্ছে আকরিক ও জীবাশ্ম, ore and fossils. তাহলে সেই টপিকে আমরা আসব। তো সেই টপিকে আসার জন্য আমরা একটা প্রেজেন্টেশন দেখব।
আশা করছি তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা আছে আকরিক বা ওর। এবার বলো তো এই আকরিক বা ওর মানে কি, এর অর্থ কি? তোমাদের কিছুটা আমি আগের দিন ক্লাসে বলেছিলাম, তাই তো তোমাদের আশা করছি মনে আছে, তোমরা এই ব্যাপারে পড়েছো। তো তোমাদেরকে আবার আমি বলবো, তার আগে বলি যে যেসব ধাতু আমরা দেখতে পাই, কয়েকটা ধাতুর তোমাদের নাম বলি, যেমন হচ্ছে লোহা, আয়রন, তামা, অ্যালুমিনিয়াম, দস্তা, রূপো, সোনা। এই যে ধাতুগুলো রয়েছে এর মধ্যে কিছু কিছু ধাতু আছে যেগুলো প্রকৃতিতে যৌগ অবস্থায় পাওয়া যায়, আবার কিছু কিছু ধাতু আছে যেগুলো মৌল অবস্থায় পাওয়া যায়। এবার তোমরা প্রশ্ন আসতে পারে মনে যে যৌগ অবস্থা কি আর মৌল অবস্থা কি। যৌগ অবস্থা মানে হচ্ছে যেসব ধাতুকে আমরা প্রকৃতি থেকে ডাইরেক্ট নিয়ে ইউজ করতে পারি না, একদম সরাসরি ইউজ করতে পারি না, সেগুলো হচ্ছে যৌগ অবস্থায় রয়েছে। তাদের সাথে কিন্তু বিভিন্ন রকমের আকরিক মিশে আছে, তাদের ভিতরে আরো অনেক ধরনের পদার্থ মি- মিশে আছে, সেগুলোকে ধাতু নিষ্কাশন পদ্ধতির মাধ্যমে ধাতু নিষ্কাশন করার পর সেগুলোকে আমরা ব্যবহার করতে পারি। এগুলো হচ্ছে যৌগ অবস্থায় থাকা ধাতু। আর যেগুলো মৌল অবস্থায় থাকে সেগুলোতে কি হয়, সেগুলো কিন্তু প্রকৃতি থেকে সরাসরি নিয়ে আমরা ব্যবহার করতে পারি, সেগুলো হচ্ছে মৌল অবস্থায়। যেমন যৌগ অবস্থায় থাকে লোহা, অ্যালুমিনিয়াম, তামা এগুলো। আর মৌল অবস্থায় থাকে সোনা, এগুলো মৌল অবস্থায় পাওয়া যায়। ঠিক আছে, এটা বুঝতে পারলাম। এরপর তোমাদের বলি যে এই ধাতুর যে খনিজ বা মিনারেল যেটা আকরিক বলছি সেটা কি। বলছে যে প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানা যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়, এদের ধাতুর খনিজ বা মিনারেল বলে। যেগুলো উম- যে পদার্থগুলো মিশে থাকে, ঠিক আছে, সেগুলো হচ্ছে এখানে বলছে ধাতুর খনিজ বা মিনারেল। আর খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেওয়ার পদ্ধতিকে বলে ধাতু নিষ্কাশন। আমি তোমাদেরকে একটা কথা ইউজ করলাম যে ধাতু নিষ্কাশন পদ্ধতির মাধ্যমে কি করা হয়, ধাতুটাকে ব্যবহার করা হয়। তারপরে তাহলে এই যে বলছে ধাতু নিষ্কাশন কি না, খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেওয়ার পদ্ধতিকে বলে ধাতু নিষ্কাশন। বুঝলাম ব্যাপারটা। এরপর বলছে আকরিক বা ওর জিনিসটা কি, যেটা আমাদের মেন টপিক এখানে, আকরিক বা ওর সেটা কি। যে খনিজ থেকে ধাতুকে সস্তায় ও সহজে বার করা সম্ভব তাকে ধাতুর আকরিক বা ওর বলা হয়। খুব সিম্পল পদ্ধতিতে, ঠিক আছে, যেটাকে ধাতুটাকে খনিজ পদার্থ থেকে বের করা হয়। ঠিক আছে। এরপর আমরা কয়েকটা ধাতুর নাম দেখব এবং সেই ধাতুগুলোর আকরিক সম্বন্ধে দেখব।
আশা করছি তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে তিন ধরনের ধাতু তোমরা ডান পাশে দেখতে পাচ্ছ। এই এই যে তিনটে ধাতু কি কি তোমরা কি বলতে পারবে? প্রথমে এটা দেখে তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে লোহা, দ্বিতীয়টা দেখে বুঝতে পারবে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর তৃতীয়টা তো সবাই জানো এটা হচ্ছে তামা। তো প্রথমে যেটা লোহা, এই লোহা থেকে লোহা, লোহার আকরিক কি বলতো? যে ছবিটা রয়েছে, অর্থাৎ লোহা কি থেকে পাই আমরা, লোহার আকরিক কোনটা? লোহা- লোহার আকরিক হচ্ছে হেমাটাইট, মনে রাখবে, ঠিক আছে? লোহার আকরিক হচ্ছে হেমাটাইট। এই বিষয়ে কিন্তু আমি শেষে তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করব। তো লোহার আকরিক হচ্ছে হেমাটাইট। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ রয়েছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের আকরিক কি? একটা পাথরের মতো দেখতে, তাই না? তো অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট। অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট। আর এখানে যেটা রয়েছে তামা, তামার আকরিক কি? অনেকটা সবুজ ছোপ ছোপ করা, সেটা হচ্ছে কপার গ্লাস, কপার গ্লাস, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে এই তিনটে ধাতুর আকরিক সম্বন্ধে আমরা জানতে পারলাম। এরপর চলো আমরা জানি সংকর ধাতু কি। আমরা জানবো সংকর ধাতু কি। তোমরা নিশ্চয়ই কাঁসার থালা, তারপরে ধরো এই যে পিতল, ব্রোঞ্জ এসব ধাতু দেখেছো তোমরা অবশ্যই, তাই তো? আমি জানি দেখেছো। এই যে কাঁসা, পিতল, ব্রোঞ্জ এগুলো রয়েছে না, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ধাতু নয়, এরা হচ্ছে সংকর ধাতু বা মিশ্র ধাতু বলতে পারো। অর্থাৎ এদেরকে কিন্তু তৈরি করতে গেলে কি করতে হয়, দুটো তিনটে ধাতু মিশিয়ে এরা তৈরি হয়, যে কোনো একটা ধাতু থেকে নয়, এরা দুটো তিনটে ধাতু মিশিয়ে তৈরি হয়, তাই এদেরকে বলা হচ্ছে মিশ্র ধাতু বা এখানে হচ্ছে সংকর ধাতু, ঠিক আছে? যেমন ধরো প্রথমে আছে পিতল। এই পিতল, এই পিতলটা কি, পিতল ধাতুটা কি কি দিয়ে মিশ- মিশিয়ে তৈরি হচ্ছে জানো? পিতল তৈরি হয় তামা আর দস্তা মিশিয়ে। তামা আর দস্তা মিশিয়ে কিন্তু পিতল ধাতু তৈরি হয়। আর পাশের ছবিতে দেখতে পাচ্ছ ব্রোঞ্জ, ব্রোঞ্জ। তো এই ব্রোঞ্জ কি দিয়ে তৈরি হয়? ব্রোঞ্জ তৈরি হয় তামা আর টিন মিশিয়ে, ঠিক আছে? এগুলো সব মনে রাখবে, নোটস করতে পারো তোমরা, যে তামা আর টিন মিশিয়ে তৈরি হয় ব্রোঞ্জ, আর পিতল তৈরি হয় তামার দস্তা মিশিয়ে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আ- আপাতত আমরা কি কি জানলাম, যে আকরিক কি, আকরিক এবং কয়েকটা ধাতুর নাম জানলাম এবং তাদের আকরিকের নাম জানলাম, এবং জানলাম যে সংকর ধাতু কি এবং পিতল এবং ব্রোঞ্জ এগুলো কি কি ধাতু দিয়ে তৈরি হয়। এরপর আমরা জানবো জীবাশ্ম বা ফসিল। এটা কি জীবাশ্ম বা ফসিল কি?
বা কিভাবে তৈরি হয় জীবাশ্ম বা ফসিল কিভাবে তৈরি হয় বলো তো? দেখো, যখন কোনো, ধরো আমি একটা মাছের উদাহরণ দিয়ে বলছি, কোনো একটা মাছ যখন সমুদ্রে বা নদীতে হোক মারা যায়, তখন কি হয়, সে মারা যাওয়ার পর আস্তে আস্তে কিন্তু নদীর নিচে জমা হয়ে যায়, অর্থাৎ নদীর নিচে চলে যায়। সেখানে কি হয়, তার যে নরম অংশটা, অর্থাৎ যে মাছটার যে মাংসটা, সেটা কিন্তু পচে যায়, যে যে হাড়গুলো থাকে সেগুলো একটা পলির উপর পড়ে যায় এবং সেটা আরও নিচে চলে যায়, অর্থাৎ মাটির নিচে চলে যাওয়ার পরে মাটির নিচে কি আছে তোমরা জানো, প্রচুর চাপ আছে এবং তাপ আছে। তাপে কি হয়, ওই সেই মাছের একটা ডিজাইন তৈরি হয়। তোমাদের সহজ ভাষায় বোঝানোর জন্য বলছি, ঠিক আছে? সেটাই হচ্ছে কিন্তু সেই মাছটার জীবাশ্ম তৈরি হয়ে যায়, দেখে বোঝা যায় এখানে একটা মাছ মারা গেছে। এইভাবে শামুকের তৈরি হয়, সাপের তৈরি হয়, ঠিক আছে? এবং এমনকি লুপ্ত হয়ে যাওয়া কোনো জীবের দেহের কোনো অংশের ছাপকেও ফসিল বলা হয়। যেমন ধরো আমাদের অনেক কিছু লুপ্ত হয়ে গেছে, ঠিক আছে, অনেক লুপ্ত প্রাণী আছে। তো সেই লুপ্ত প্রাণীগুলোর যখন ছাপ পাওয়া যায় সেগুলোকেও কিন্তু আমরা ফসিল বা জীবাশ্ম বলবো, ঠিক আছে? এবার তোমাদের তিনটে ছবি দেখায়, যেটাকে যেখানে তোমরা দেখতে পাবে ফসিল বা জীবাশ্ম কি, আরও আরও জিনিসটা ক্লিয়ার হবে। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবিটাতে একটা পাথর, পাথরের মধ্যে একটা মাছের তোমরা ছবি দেখতে পাচ্ছ। এই মাছের ছবিটা কিভাবে তৈরি হয়েছে? মাছের নরম অংশটা কিন্তু পচে গেছে অনেকদিন ধরে, এটা কিন্তু একদিন হয় না, ঠিক আছে? হাজার বছর সময় লাগতে পারে, কোটি কোটি বছরও সময় লাগতে পারে। তো যখন এই পাথরের উপর, ঠিক আছে, এই মাছের মাছটা এসে পড়েছিল, তখন কি হয়েছে, তখন এর নরম অংশটা পচে গিয়ে যে কাঁটাগুলো সেগুলো কিন্তু মাটির নিচে গিয়ে কি হয়েছে, প্রচুর তাপ ও চাপে এরকম একটা মাছের ডিজাইন হয়ে যায়, একটা নকশা হয়ে গেছে। এটা কি বলছে মাছের কি, এটা কিন্তু ফসিল বা জীবাশ্ম। সেম দ্বিতীয় ছবিটা তো দেখতে হবে, এটা দেখে কি মনে হচ্ছে বলতো? এটা অনেকটা দেখতে কিসের মতো? শামুকের মতো, তাই তো? তো এই যে শামুক, এটাও কিন্তু একটা শামুকের এইভাবেই কিন্তু তৈরি হয়, শামুকের এটা জীবাশ্ম। আর এখানে তোমরা বুঝতে পারছো এটা কি সাপের, এটা কিন্তু সাপের জীবাশ্ম। তো এইভাবে কিন্তু তোমরা তিনটে ছবি দেখতে পেলে যেখানে কি আছে, একটা মাছের জীবাশ্ম দেখতে পেলে, একটা শামুকের এবং একটা সাপের জীবাশ্ম কিন্তু তোমরা দেখতে পেলে। তাহলে এখন আমরা কি জানলাম? আপাতত প্রথমে জানলাম আকরিক কি, সংকর ধাতু কি, জীবাশ্ম কি। এরপর আমরা জানবো যে এই যে জীবাশ্ম, ঠিক আছে, এই জীবাশ্মটা থেকে আমরা কিন্তু জ্বালানি পাই। জীবাশ্ম থেকে আমরা কি পাই? জ্বালানি, জীবাশ্ম জ্বালানি যেটাকে বলি, ঠিক আছে, বা ফসিল ফুয়েল যেটা।
তো যা জ্বালিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই তাই হলো জ্বালানি। এখন নতুন নতুন আমরা যেগুলো খুব রিসেন্ট এসেছে যেসব জ্বালানি, যেমন ধরো কি কাঠ, কাগজ, ঠিক আছে, গোবরের সেই ঘুঁটো যেটাকে বলি তৈরি করে, তো এইগুলো হচ্ছে পুড়িয়ে কিন্তু কি হয়, এগুলোও কিন্তু জ্বালানি, কিন্তু এগুলো কিন্তু জীবাশ্ম জ্বালানি নয়, অর্থাৎ এগুলো কিন্তু মাটির নিচে পড়ে কোটি কোটি বছর ধরে সময় লাগেনি, ঠিক আছে। যেমন ঘুঁটো কিসে থেকে তৈরি হয়? গোবর থেকে। কাঠ কি থেকে তৈরি হয়? গাছ থেকে পায়, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা কি এগুলো কিন্তু হচ্ছে জীবাশ্ম জ্বালানি নয়। এবার দেখো কিছু জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েলের তোমাকে উদাহরণ, যেমন ধরো কয়লা, পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস, এইগুলোকে বলা হয়, তিনটাকে একসাথে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলা হয়, ঠিক আছে। জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলা হয় কেন? কয়লা মাটির নিচে যে চাপা পড়া গাছ থাকে, কাঠ থাকে বিভিন্ন রকমের, সেগুলো কোটি কোটি বছর ধরে সময় হ- কোটি কোটি বছর সময় পেরিয়ে যাওয়ার পর মাটির ভিতরে থাকা তাপ ও চাপে কিন্তু কয়লা তৈরি হয়। ঠিক একইভাবে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এগুলো কিন্তু জীবাশ্ম জ্বালানির উদাহরণ, অর্থাৎ এগুলো সময় নিয়েছে মাটির ভিতর থেকে পাওয়া যায় এবং এগুলো কোটি কোটি বছর সময় নিয়েছে। এরপর তোমাদের এই ফসিল ফুয়েল ফুয়েলের বা জীবাশ্ম জ্বালানির ব্যবহার সম্পর্কে বলব। তিনটে ব্যবহার আমরা দেখব। প্রথম ছবিটাতে তোমরা দেখতে পাচ্ছ একটা মানুষ কয়লা নিচ্ছে। তো কয়লা এবারে বলো তো, তোমরা নিজেরাই বলতে পারবে যে কয়লা আমরা কোথায় ব্যবহার করি, কি কাজে এখন সব থেকে বেশি কয়লা ব্যবহার হয়? চেষ্টা করো দেখি। কয়লা আমাদের বেশি ব্যবহার হয় বিদ্যুৎ উৎপাদন। তোমরা জেনে থাকবে বিদ্যুৎ উৎপাদন যেখানে হয় সেখানে কিন্তু কয়লা পুড়িয়ে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হয়, ঠিক আছে। আবার তাপবিদ্যুৎ কেন্দ্রে যেখানে তাপ উৎপন্ন করা হয় সেই তাপবিদ্যুৎ কেন্দ্রে কিন্তু কয়লা পুড়িয়ে তাপ পাওয়া যায়, ঠিক আছে। আর সেই তাপকে কাজে লাগিয়েই কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হয়। আরও একটা কাজে আমরা কিন্তু কয়লা ব্যবহার করি, এখন খুব কম মানুষই কয়লা ব্যবহার করে সেই সেই কাজটাতে, সেটি কি বলতো? রান্নার কাজে। এখন সবাই আহ ওভেন, গ্যাস সিলিন্ডার ইউজ করে, কিন্তু আগে কিন্তু কয়লা ব্যবহার করে কিন্তু অনেকজন রান্না করতো, এখন অনেকে করে। তো এখানে কিন্তু জ্বালানি হিসেবে আমরা কয়লার ব্যবহার জানলাম। আর একটা হচ্ছে ব্যবহার কয়লার, সেটা হচ্ছে রাসায়নিক পদার্থ তৈরিতে। তো কয়লাকে যদি বাতাসের অনুপস্থিতিতে, যেখানে বাতাস নেই সেখানে যদি প্রচুর পরিমাণে গরম করা হয়, তাহলে কিন্তু এক ধরনের ধাতু পা- এক ধরনের তরল পাওয়া যায়, সেটা তোমরা দেখেছ, সেটা হচ্ছে আলকাতরা। তোমরা দেখেছ কি আলকাতরা দেওয়ালে দেয়, সরি দেওয়ালে বলছি, দরজা জানলাতে দেয়। সে আলকাতরা থেকে, আলকাতরাটা কিন্তু এই কয়লা থেকে তৈরি হয়, ঠিক আছে। তো এছাড়াও বিভিন্ন রাসায়নিক পদার্থ কিন্তু এই কয়লা থেকে তৈরি হয়। দু নম্বর দেখব পেট্রোলিয়ামের ব্যবহার। পেট্রোল, পেট্রোলিয়াম মানে বুঝতে পারছ পেট্রোল। তাহলে বলছে যে ধরো এই যে কেরোসিন, পেট্রোল, ডিজেল, এলপিজি, ঠিক আছে, এই যে গ্যাস সিলিন্ডার, এলপিজি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমরা কোথা থেকে পাই? এটা পাই আমরা পেট্রোলিয়াম থেকে, ঠিক আছে। এটাও কিন্তু একটা জীবাশ্ম জ্বালানি। তাহলে পেট্রোলিয়াম হলো এক ধরনের চটচটে তরল একটা মিশ্রণ, ঠিক আছে। তো এরপর দেখবো যে যেমন ধরো কেরোসিন ইউজ করে আমরা আগুন জ্বালাতে পারি, গাড়ির জন্য পেট্রোল ডিজেল লাগে, ঠিক আছে। আহ তারপরে গ্যাসের আগুন জ্বালানোর জন্য আম, ধরো এলপিজি যেটা সেটা লাগে, এলপিজি গ্যাস সিলিন্ডার, এইগুলো কিন্তু সব আসে পেট্রোলিয়াম থেকে, ঠিক আছে। তো পেট্রোলিয়াম ব্যবহারের মধ্যে কিন্তু এই এলপিজি পড়ে। এরপর দেখো তিন নম্বর হচ্ছে ছবিটার যেটা প্রাকৃতিক গ্যাসের ব্যবহার, প্রাকৃতিক মানে হচ্ছে সিএনজি গ্যাস যেটা, ঠিক আছে, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। আর এলপিজি তোমাদের ফুল ফর্মটা বলে দিই, মনে রাখবে, এলপিজি হচ্ছে যে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। আর সিএনজি কি বললাম? সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। তো এই সিএনজি কে কাজে লাগিয়ে কিন্তু এখন এই যে বাসগুলো দেখতে পাচ্ছ, এই বাসগুলো কিন্তু চালানো হয়, তাতে কি হয় বলতো? তাতে কিন্তু অনেকটা দূষণ কমছে। তাই এই প্রাকৃতিক গ্যাস বা ন্যাচারাল যে গ্যাস যেটা প্রাকৃতিক গ্যাস, সেই গ্যাসকে সিএনজি কে কাজে লাগিয়ে এই বাস চালানো হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা আজকে তাহলে বুঝতে পারলাম যে আকরিক কি ও জীবাশ্ম কি, এবং কয়েকটা জীবাশ্ম জ্বালানির ব্যবহারও আমরা দেখে নিলাম। এরপর আমরা একটা ছোট্ট WORD WALL করে নেব, ঠিক আছে। সেখানে আমি দেখব যে তোমরা কতটা কি আজকের ক্লাসে বুঝতে পারলে। আশা করছি তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমার স্ক্রিনটা দেখো। এখানে কিন্তু নটা প্রশ্ন আছে। কটা প্রশ্ন আছে এখানে? এখানে নটা প্রশ্ন আছে। তো প্রথম বক্সটা ওপেন করি, ঠিক আছে, দেখি কি দিচ্ছে। দেখো, প্রথম বক্সটা ওপেন করাতে প্রশ্ন এসেছে আমাদের কাছে, নিম্নলিখিত কোনটি জীবাশ্ম নয়? ভালো করে বুঝবে, এটা কিন্তু জীবাশ্ম নয়। জীবাশ্ম কোনটা সেটা বলে না, জীবাশ্ম নয়। Which of the following is not a fossil? পাথর মানে গাছের চাপা পড়া অংশ। কোনটা বলো তো? সেটা হচ্ছে গাছের চাপা পড়া অংশ। গাছের চাপা পড়া অংশ থেকেই কিন্তু কয়লা তৈরি হয়, আমি বলেছিলাম, তাই না? তাই এটা কিন্তু ফসিলস বা জীবাশ্ম।
আচ্ছা, দ্বিতীয়টা দেখি, নিম্নলিখিত কোনটি ধাতব আকরিক? Which of the following is a metal ore? Bauxite নাকি শিলা? কোনটা থেকে আমরা ধাতু পাই? সেটা হচ্ছে বক্সাইট থেকে, তাই তো? একদমই তাই। তো চলো একের প্রশ্নটা দেখিনি, আমি কিন্তু এখানে ভুল দিয়ে ফেলেছিলাম। সেটা কি? নিম্নলিখিত কোনটি জীবাশ্ম নয়? Which of the following is not a fossils? গাছের চাপা পড়া অংশ, এটা হচ্ছে কি, আমি তোমার মুখে বললাম কি যে এটা কিন্তু জীবাশ্ম, কিন্তু আমি এটা দিয়ে টিক দিয়ে ফেলেছিলাম, তাই তো? একদমই তাই। তো এটা কি হবে? পাথর। পাথর হচ্ছে জীবাশ্ম নয়, ঠিক আছে, এটা কিন্তু ফসিলস নয়। আর গাছের চাপা পড়া অংশ, সেখান থেকে গাছ চাপা পড়ে কয়লা তৈরি হচ্ছে, ঠিক আছে। আমি মুখে বললাম এটা জীবাশ্ম, কিন্তু আমি টিক দিয়ে দিয়েছিলাম, তাতে কি দেখাল? ভুল দেখাল। এর সাহায্যে আমরা কি বুঝতে পারলাম? এর সাহায্যে আমরা বুঝতে পারলাম যে কিন্তু আমরা ভুল দিলে কিন্তু এখানে বুঝতে পারবে তোমরা যে আমি ভুল দিচ্ছি বা তোমরা কতটা ভুল বলতে পারছো বা ঠিক বলতে পারছো, ঠিক আছে। এটা হচ্ছে পাথর। এরপর আমরা তিন নম্বর প্রশ্নটা দেখি। তিন নম্বর প্রশ্ন বলছে লোহা আহরণের জন্য কোন আকরিকটি ব্যবহার করা হয়? Which ore is used to extract iron? Iron, লোহা থেকে আমরা লোহার কোন আকরিক কোনটা বলতো আমরা পড়েছিলাম? হেমাটাইট না বক্সাইট? হেমাটাইট না বক্সাইট? সেটা হচ্ছে হেমাটাইট, একদমই তাই। সরি, চার নম্বরটা দেখিনি। চার নম্বর বলছে কয়লা প্রধানত কোন উপাদানে গঠিত? What is coal mainly composed of? Oxygen নাকি কার্বন? বলতো কয়লা সাথে কোনটা তোমাদের মনে হচ্ছে? কয়লা দেখি অক্সিজেন থাকবে? থাকবে না, কার্বন থাকার চান্স আছে। তাহলে দেখি কার্বনটা দিচ্ছে, আমি জানি না কিন্তু ঠিক হবে কি হবে না। বলো তো দেখি তোমরা, ঠিক হবে? দেখি, একদম ঠিক হয়ে গেছে একদম। পাঁচ নম্বরটা দেখি, দেখো বলছে গ্যাস, কয়লা ও তেল এই তিনটি উপাদানের সম্মিলিত নাম কি? বলেছিলাম যখন আমি ন্যাচারাল যে আহ, প্রাকৃতিক সম্পদ, যেটা প্রাকৃতিক গ্যাস, ন্যাচারাল যেটা গ্যাস পড়াচ্ছিলাম তখন, এগুলো কিন্তু সব প্রাকৃতিক সম্পদ, ন্যাচারাল রিসোর্সেস, এগুলো সব কি? ন্যাচারাল রিসোর্সেস, ঠিক আছে। গ্যাস, কয়লা ও তেল এই তিনটি উপাদানের সম্মিলিত নাম কি বলো? গ্যাস, কয়লা, তেল, বলো দেখি প্রাকৃতিক সম্পদ নাকি জীবাশ্ম জ্বালানি, ফসিল ফুয়েলস না ন্যাচারাল রিসোর্সেস? তোমরা বলো দেখি, আমার তো মনে নেই, দেখি তোমরা বলো। আমি পড়িয়েছি, আমি নিজেই ভুলে গেছি, তোমরা কতটা মনে রাখতে পেরেছ দেখি।
এটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি, তাই তো? দেখি, একদমই তাই। তারপরে দেখি ছ নম্বর, আকরিক বলতে কি বোঝায়? What does ore means? শিলার গঠন না খনিজ পদার্থের উৎস? Rock formation, source of minerals. আকরিক মানে কি? খনিজ পদার্থ, তাই তো? খনিজ পদার্থের উৎস হবে তো? এখানে দেবো তো না এখানে দেবো? এখানটা দিয়ে দিয়ে দেখি, একদম ঠিক। সাত নম্বর দেখি, সাত নম্বর বলছে নিম্নলিখিত কোনটি একটি জীবাশ্ম জ্বালানি? Which of the following is a fossil fuel? কোনটা জীবাশ্ম জ্বালানি? জলবিদ্যুৎ, জলবিদ্যুৎ কি আহ জীবাশ্ম জ্বালানি নয়, এটা কিন্তু জানি। প্রাকৃতিক গ্যাস, এটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি, একদমই তাই। পেট্রোলিয়াম এক ধরনের, petroleum is a type of জীবাশ্ম জ্বালানি, ধাতব আকরিক। পেট্রোলিয়াম কি? ফসিল ফুয়েল, তাই না? একদমই তাই। ন নম্বর দেখি, জীবাশ্ম জ্বালানি গঠিত হয়, fossil fuels are from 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 গাছ ও প্রাণীর জীবাশ্ম থেকে নাকি আগ্নেয়গিরির লাভা থেকে? বলতো যে গাছ ও প্রাণীর জীবাশ্ম থেকে। ব্যাস, কমপ্লিট হয়ে গেল। আজকে তো তোমরাই আমার থেকে বেশি উত্তর দিতে পেরেছো, আমি তো তাও ভুল দিয়ে ফেলেছিলাম, তাই তো? তোমরা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো। চলো একবার উত্তরগুলো দেখে নিই। দেখো উত্তরগুলো দেখে নাও, একবার চেক করে নাও। আমরা প্রথমে একটা ভুল দিয়ে ফেলেছিলাম, কিন্তু তারপরে সেটা ঠিক করে নিয়েছি, তাই তো? দেখো এইটা, এই তো গাছের চাপা পড়া অংশ, এটা পাথর হতো, তাই তো? এই দেখো, দেখেছো তো এখানে? তাহলে বুঝতে পারছি যে ভুল দিলেও কিন্তু এখানে আমরা বুঝতে পারবো কোনটা ভুল দিয়েছি। তাহলে আজকে কিন্তু তোমরা আমার থেকেও বেশি ভালো উত্তর দিয়েছো, আমি কিন্তু দিতে পারিনি, ভুলে গেছি একদম, তাই তো? এইভাবেই কিন্তু আমি তোমাদেরকে টেস্ট টেস্ট করবো, ঠিক আছে, যে তোমরা কতটা শুনছো কি না শুনছো, বুঝতে পেরেছো? একদমই তাই। আশা করছি তোমরা আজকে আকরিক ও জীবাশ্ম যেটা সেটা বুঝতে পেরেছো। হুম, তো আজকে ক্লাস এতটাই। Thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.